প্রতি বছরের মতো এবারও আমাদের শখের বাগানে বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি চাষ করেছি। এই দেখুন আমার লাউয়ের বাগান। আমার শখের বাগানে প্রচুর লাউ ধরেছে, বেশ কয়েকটি খেয়েছি ইতিমধ্যে। আর এই দেখুন লাউ আর লাউ। এগুলো আমি বাংলাদেশ গিয়েছিলাম, বাংলাদেশ থেকে এই বীজগুলো এনেছি। এই দেখুন আমার বাগান। আর এই দেখুন আমি টবে সবসময় রোপণ করি গাছগাছালি। এই দেখুন আমি টবে সবসময় রোপণ করি। খুব মাশাআল্লাহ, খুব সুন্দর লাউয়ের বাগান। প্রতি বছর আমার লাউর বাম্পার ফলন হয়, এবারও আমার লাউ মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে। মাশাআল্লাহ, আমার শখের বাগানে প্রচুর লাল শাক হয়েছে। এই দেখুন কত সুন্দর লাল শাক হয়েছে আমার শখের বাগানে। গ্রিন পেপার আর গ্রিন পেপার। এই দেখুন আমার বাগানে গ্রিন চিলি প্রচুর ধরেছে। এই দেখুন গ্রিন চিলি, গ্রিন চিলি, এই দেখুন গ্রিন চিলি আর গ্রিন চিলি। আমার বাগানে আরেক ধরনের চিলি ধরেছে। বেগুন আর বেগুন আমার বাগানে খুব ভালো লাগে, এগুলো খুব ভালো বেগুন। এই দেখুন বেগুন, খুব ভালো লাগে বেগুনটা। আমার বাগানে এই দেখুন লেমন ধরেছে, মাশাআল্লাহ অনেক লেমন ধরেছে। বেশ কয়েকটি খেয়েছি আমি। এই দেখুন, এবার প্রথমবারের মতো বিদেশের মাটিতে আমি এই দেখুন বাঁধাকপি এক্সপেরিমেন্ট করেছি। দেখি এবার প্রথমবারের মতো বাঁধাকপি লাগাইছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে প্রচুর বাঁধাকপি লাগাবো। এই দেখুন আমার বাঁধাকপি আর বাঁধাকপি। আর এই দেখুন আমার টমেটোর বাগান, মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। এই দেখুন অনেক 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 টমেটো ধরেছে।
আমার প্রাণপ্রিয় শামীম ভাইর বাসায় আইছিলাম, তো তানর শখের বাগান দেখিয়া আমার খুবই ভালা লাগছে। মাশাআল্লাহ, একদিকে তাইন এই নাগার গাছ রইছইন, এর বাদে কাঁচামরিচের গাছ রইছইন, এর বাদে কদু রইছইন, মাশাআল্লাহ প্রচুর কদু আইছে, মাশাআল্লাহ। তাইন একদম সেলিব্রিটি শেফ হইয়া এত সুন্দর করে ইয়ে করা আমি তো ভাবতাম পারছি না।
মাশাআল্লাহ, এবার ফলনও ভালো হয়েছে। এই দেখুন আমার গাছে প্রচুর লাউ ধরেছে। শুধু আমার বাগানে লাউ নয়, আছে নাগা মরিচ, কাঁচা মরিচ, ফুলকপি, বাঁধাকপি, tomato, beans, Runner beans, বেগুন, এরপরে ফুলকপি, ক্যাবেজ, এরপরে green chilli, green pepper, red pepper, কমলা লেবু, এবং আপেল সহ নানা ধরনের শাকসবজি আছে। এগুলো নিজে খাই এবং বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দিয়ে আনন্দের খুঁজ পাই।